Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আজকে আমরা এইচএসসির ম্যাথ সম্পর্কে আলোচনা করব। আজকের বিষয় হলো উপবৃত্ত। উপবৃত্ত সম্পর্কে আমরা চিত্রে দেখতে পাই যে দুটি চিত্র। তো দুটি চিত্রের মধ্যে আমরা যদি প্রথম চিত্র চিন্তা করি, তাহলে প্রথম চিত্রের ক্ষেত্রে আমাদের এই চিত্রটি মূলত হাত দিয়ে আঁকানো, এটিও কাটা কম্পাস ছাড়া, পেন্সিল কম্পাস ছাড়া আঁকানো হয়েছে। তো এক্ষেত্রে এবি রেখাটি বড় এবং সিডি রেখাটি ক্ষুদ্রতম রেখা ধরা হয়। তো এবি এবং সিডি রেখা উভয় ছেদবিন্দু এখানে, এখান থেকে এবি, আবার এখান থেকে এ এবং এখান থেকে বি, এছাড়াও এখান থেকে সি এবং এখান থেকে ডি ধরা হয়েছে। তো এক্ষেত্রে লম্ব অক্ষে আমরা অবশ্য বি মান ধরছি এবং ভূমি অক্ষে এ। আমরা চিত্রটি আলোচনা করার আগে আমরা উপবৃত্ত কাকে বলে এই সংজ্ঞাটার ক্ষেত্রে আমরা দেখতে পাই, কোনো সমতলে একটি স্থিরবিন্দু ও একটি নির্দিষ্ট সরলরেখা হতে যেসব বিন্দুর দূরত্ব অনুপাত, অর্থাৎ দূরত্বের অনুপাত এক হতে ক্ষুদ্রতর একটি ধনাত্মক ধ্রুবক, সেসব বিন্দু সেট দ্বারা সৃষ্ট সঞ্চার পথকে উপবৃত্ত বলে। তাহলে বিষয়টি আরও একটু আবার আলোচনা করি যে কোনো সমতলে, এটি হলো সমতল ধরা হলো, একটি স্থির বিন্দু ও একটি নির্দিষ্ট সরলরেখা হতে যেসব বিন্দু দূরত্বের অনুপাত এক হতে ক্ষুদ্রতম এটি ধনাত্মক ধ্রুবক, সেসব বিন্দু সেট দ্বারা সৃষ্ট সঞ্চার পথকে উপবৃত্ত বলা হয়। তাহলে আমরা উপবৃত্ত পথকে কি দেখলাম যে সমতলে একটি স্থির বিন্দু থাকবে, কি থাকবে? স্থির বিন্দু ও এবং একটি নির্দিষ্ট সরলরেখা হতে যেসব বিন্দুর দূরত্বের অনুপাত এক এবং বিন্দুগুলোর দূরত্ব অনুপাত কী হবে? এক হবে। যে এখান থেকে দূরত্বের অনুপাত কী হবে আমাদের? এক হবে। ক্ষুদ্রতর একটি ধনাত্মক ধ্রুবক সেসব বিন্দু সেট দ্বারা সৃষ্ট সঞ্চার পথকে উপবৃত্ত বলা হয়। যেহেতু বলা আছে যে বিন্দু থেকে অনুপাত হবে এক, এক হলে অবশ্যই কী হলো? ধ্রুবক হলো। অর্থাৎ কোনো নির্দিষ্ট মান যদি থাকে এবং পরিবর্তন না হয়, সবগুলো বিন্দু এক, তাহলে কি হলো? অনুপাতে এক থাকলে অবশ্যই ধ্রুবক হচ্ছে। তাহলে যেহেতু ধ্রুবক, এই জন্য এই বিন্দুগুলো সেট দ্বারা সৃষ্ট সঞ্চার পথকে তাহলে আমাদের উপবৃত্ত বলা হয়। সংজ্ঞা ও চিত্র হতে আমরা উপবৃত্ত দেখলাম। কেন্দ্র, আমাদের এখানে কেন্দ্র হলো, এটি হলো কেন্দ্র, এক্ষেত্রে এটি হলো কেন্দ্র। এছাড়াও শীর্ষবিন্দু, তাহলে আমাদের দুটি, যে এখানে শীর্ষবিন্দু আসবে, এখানেও শীর্ষবিন্দু আসবে, এখানে অর্থাৎ বৃত্তটির যে আমাদের পরিসীমা থাকবে, এই ক্ষেত্রে এই যে দূরত্ব সমান দূরত্ব বজায় রেখে বৃত্তচাপে অঙ্কন করা হয়েছে। তাহলে এই সরলরেখাটি এবং এই বিন্দুর মধ্যে এখানে একটি কোণ উৎপন্ন হচ্ছে, এখানেও একটি কোণ উৎপন্ন হচ্ছে শীর্ষবিন্দু, এবং দুইটা বিন্দুকেই আবার আমরা কি বলবো?
উপকেন্দ্র বলবো। কি বলবো? উপকেন্দ্র বা ফোকাস বলবো। তারপর এটা হলো ক্ষুদ্রতর, এটা হলো ক্ষুদ্রতর, এরপর হলো এটা বৃহত্তর, অর্থাৎ এই যে এটা হলো এ বিটা হলো বৃহত্তর, এ বি এটা হলো বৃহত্তর এবং সিডিটা হলো ক্ষুদ্রতর। তাহলে বিষয়টি আশা করি সবাই বুঝতে পেরেছি। এরপরে আরও বিভিন্ন অঙ্ক বা বিষয় নিয়ে আলোচনা হবে। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।